প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে আমরা খুব এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বিয়ে শাদী হয়নি। ফাতেমা ছোট একটা বোন আছে। ফাতেমার বাবা মা কেউ নেই। তো ফাতেমায় ফাতেমার বোনকে দেখাশোনা করে। তো ফাতেমা একটি বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো সেলাই মেশিনের কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো ফাতেমাকে অনেকে বলে বিয়ে শাদীর জন্য, কারণ ফাতেমার বিয়ের বয়স হয়ে গেছে অনেক আগেই, কিন্তু টাকার জন্য তার বিয়ে হচ্ছে না। আর কে যদি বিয়ে করতে আসেও, যখন দেখে ফাতেমার আশেপাশে কেউ নেই, শুধু ফাতেমাই আছে, তো তার বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই, তখন ফাতেমাকে কেউ বিয়ে করতে চায় না, যে এতিম মেয়েকে বিয়ে করলে বিপদে পড়বে নাকি। তো এখন এতিম হয়ে ফাতেমা শেষ ভরসা নিয়ে ইউটিউবে এসেছেন। যদি কাউকে একটা ভালো মানুষ পেয়ে যায়, সেই মানুষটি যেমনই হোক, ফাতেমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। ফাতেমার কোনো পছন্দ নেই, কোনো চয়েস নেই। ফাতেমাকে পছন্দ করে যে বিয়ে করবে, সে প্রবাসী হোক, বাংলাদেশি হোক, তার টাকা ইনকাম কম হোক, সমস্যা নেই। যদি তার বোনকে আর তাকে একটু ভালোবেসে আগলে রাখতে পারে, ফাতেমা তাতেই খুশি। তো দর্শক, এ ছিল ফাতেমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।